মাংস নষ্ট হলে লবণ তা রক্ষা করে, কিন্তু যদি লবণ নিজেই পচে যায় তবে তাকে কে রক্ষা করবে? যদি পিতা বিপথে যায়, কে সন্তানের পথ দেখাবে? যদি শিক্ষক পথ হারায়, কে জ্ঞানের আলো ছড়াবে? যদি নেতা পথভ্রষ্ট হয়, কে জাতিকে রক্ষা করবে? সুধী দর্শক, আমি নিয়ে এসেছি Hand paint three peace. এখানে ব্লক করেছি, তারপর Hand paint করেছি। যেভাবে কাজ করছি আপনারা দেখতেই পাচ্ছেন। ভবিষ্যতের জন্য এখনই ভাবুন, টাকা জমিয়ে নিরাপদ থাকুন। আপনি মানুন বা না মানুন, জীবনে হঠাৎ করেই ফিনান্সিয়াল ক্রাইসিস আসতে পারে। তাই আজই নিজের জীবন ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে সচেতন হওয়া দরকার। লোক দেখানো খরচ নয়, ভবিষ্যতে নিরাপত্তা দরকার। বিয়ে, জন্মদিন বা সামাজিক অনুষ্ঠান মানেই বিশাল খরচ। অথচ অনেক মধ্যবিত্ত পরিবার তাদের জীবনের এক তৃতীয়াংশ সঞ্চয় খরচ করে ফেলে শুধু সন্তানের বিয়েতে। এতে সামাজিক খুশি হলেও ভবিষ্যতের জন্য ঝুঁকি থেকে যায়। ডিগ্রি নয়, দক্ষতা গুরুত্বপূর্ণ। পেটে বিদ্যা থাকলে সফলতা আসবে না, এমন কোনো গ্যারান্টি নেই। কারিগরি জ্ঞান, ছোট ব্যবসা, পার্ট টাইম জব ইত্যাদি কাজে মনোনিবেশ করুন। একটা বিনিয়োগে ব্যর্থ হলেও আরেকটা যেন টিকে থাকে। জীবনকে বিজনেস মাইন্ডে দেখুন, এটাই বাস্তবতা। আজকের ছোট সিদ্ধান্তই হতে পারে আগামী দিনের বড় নিরাপত্তা। টাকা ও সময়ের ব্যবহার শিখুন। সুধী দর্শক, দেখতে পাচ্ছেন প্রথমে ব্লক করে নিলাম, তারপর Hand paint করছি। শুধু শুধু যদি Hand paint করা হতো তাহলে কাপড় একটা খালি খালি ভাব থাকতো কাপড়ের মধ্যে। এখন ব্লক করেছি, তারপর Hand paint করছি। এখানে যে দেখতে পাচ্ছেন গাঢ় হলুদ, আসলে এটা কাঁচা হলুদ কালার। আলোর কারণে এরকম গাঢ় ভাব দেখা যাচ্ছে। কয়েকটা কালার দিয়ে করব, মাল্টি কালার থাকবে ফুলের, সবুজ পাতা আর কালো ডাল পাতা। আফসনের কাজ তো থাকবেই। দুটা থ্রি পিস করতে আমার বেশ সময় লেগেছে, একদিনেই করে শেষ করেছি। একদিন ব্লক করেছি আর একদিন হ্যান্ড পেইন্টের কাজ করেছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন রেগুলার, তাহলে কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন।
ব্লকের জন্য আমি পাতলা করেছি বাইন্ডার এনকে ফিক্সার দিয়ে, আর সাদা অপশন ব্যবহার করেছি সিলভার কালার আনার জন্য। কালো কালার ব্যবহার করি ডালে বেশিরভাগই, আমার দেখতে ভালো লাগে, কাস্টমারেরও চাহিদা কালো কালারের। প্রিয় দর্শক, কাপড়ের কালার মূল কালার পানা ফুল, আর পেস্ট কালার পাজামা ওড়না, নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারও বলা যায় না, সুরমা কালার দিয়ে আমি পাইপিং করেছি। সোনালি অপশন দিয়ে হাইলাইট করে দিলাম। আর ফুলের মাঝখানে আমি আবার এক্রালিক কালার দিয়ে পাপড়ি দিয়ে দিব, ডট দিয়ে দিব, আর ছোট ছোট ফুলও দিয়ে দিব এই সাদা এক্রালিক কালার দিয়ে। হোয়াইট পেস্ট দিয়ে দিলেও হবে। তো আমার এক্রালিক কালার ছিল আগের, সেগুলো দিয়েই করে দিলাম। সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করেছি। আর এছাড়াও ওড়না কামিজের নিচের ঝুলে আমি শেড করে দিলাম বিভিন্ন কালার দিয়ে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। দুটা থ্রি পিস একদিনেই Hand painting করে শেষ করে দিলাম। আমার কাজের অনেক চাপ, আরও অন্যান্য কাজ নিয়ে হাজির হব, সামনে আরও টাই ডাই বেডশিট নিয়ে হাজির হব। বেশ গরম পড়েছে, এবার পুজোতে হ্যান্ড পেইন্টের থ্রি পিসের কাজ চলুক। আপনারাও এরকম হ্যান্ড পেইন্টের থ্রি পিস করে ফেলতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.